মোস্তাফিজুর রহমান চমকেই হয়তো গেছেন এমন খবর শুনে, যেখানে দু হাজার পঁচিশ আইপিএলে নিলাম টেবিলে দুই কোটির ভিত্তিমূল্যের মোস্তাফিজকে কেউ কিনতেই চায়নি, সেখানে এই পেসার যেন ভারত পাকিস্তান দ্বন্দ্বে পেলেন এক বড় সুখবরটাই। টাইগার এই বামাতি পেসারকে দলে নিয়েছে এবার আসরে দারুণ ফর্মে থাকা দিল্লি ক্যাপিটালস। আর তার চেয়েও ভুরু কুচকানো খবরটা হলো, মোস্তাফিজকে নিতে দিল্লি খরচ করতে চলেছে ছয় কোটি রুপি, যা কিনা কোনো এক বাংলাদেশিকে নিতে আইপিএল দলগুলোর সবচেয়ে বেশি দেওয়া অর্থ। নিলাম টেবিল থেকে বাদ পড়া মোস্তাফিজ এবার ছিলেন দু হাজার পঁচিশ আইপিএলে নীরব এক দর্শক। শুধু মোস্তাফিজুর রহমানই না, বাংলাদেশের কোনো ক্রিকেটারই এবার ডাক পায়নি ভারতীয় এই লিগে। তাই তো টাইগার এই পেসার জাতীয় দলের ডিউটিতেই মনোনিবেশ করেন। আগামী সতেরো ও উনিশ মে বাংলাদেশের সিরিজ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে, যেই সিরিজে দলের সদস্যও তিনি। আজই তার ঢাকা ছাড়ার কথাও রয়েছে। আর এসবের মধ্যেই ফিজকে হয়তো রীতিমতো চমকে দিয়েছে আইপিএল এর এক বিবৃতি। একদিকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আর অন্যদিকে ভারত পাকিস্তান লড়াইয়ে আতঙ্কিত হয়ে ভারত ছাড়া বিদেশিদের অনেকেই ফিরতে চাইছেন না আইপিএল এর বাকি অংশে। তাই বাধ্য হয়ে টেম্পোরারি রিপ্লেসমেন্টের অনুমতি দেওয়া হচ্ছে আইপিএল দলগুলোকে। এই যেমন Delhi opener Jake Fraser McGurk ব্যক্তিগত কারণে আর যাচ্ছেন না ভারতে, আর তার রিপ্লেসমেন্টের জন্য দলটা খুঁজে নেয় বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে। আজ আইপিএল এর তরফে এক বিবৃতি প্রকাশ করে জানানো হয় এ তথ্য। লিগটির মঞ্চে একষট্টিটি উইকেট তোলা ফিজকে দিল্লি কিনেছে ছয় কোটি রুপি দিয়ে, আর যার মধ্য দিয়ে মোস্তাফিজই এখন বাংলাদেশিদের মধ্যে আইপিএল এর সবচেয়ে দামি খেলোয়াড় বনে গেলেন। দু হাজার নয় সালে মাশরাফি বিন মুর্তজার ছয় লাখ ডলারের অঙ্কটাকেও গেলেন টপকে।